আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে। গড়িয়াহাটে রঙ্গোলির দুর্গাপুজো কালেকশন উন্মোচন, মুখপাত্র কৌশানি মুখার্জি। দুর্গাপুজোকে কেন্দ্র করে পূর্ব ভারতের অন্যতম বিশ্বাসযোগ্য ফ্যাশন ব্র্যান্ড রঙ্গোলি তাদের নতুন কালেকশন ঈশানী এর সূচনা করল কলকাতার গড়িয়াহাটের ত্রিকোণ পার্কের বিখ্যাত শোরুমে। উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় বাংলা চলচ্চিত্র অভিনেত্রী কৌশানি মুখার্জি, যিনি এবছরের এই বিশেষ কালেকশনের মুখপাত্র হিসাবে পরিচিতি পেলেন। রঙ্গোলির এই নতুন কালেকশনকে ঘিরে উজ্জ্বল রং, শুষ্ক কারুকাজ এবং এবং সমসাময়িক পোশাক শৈলীর এক অভিনব মেলবন্ধন ঘটেছে। ভারতের নানা প্রান্ত থেকে সংগৃহীত কাপড় দিয়ে তৈরি প্রতিটি পোশাকে যেমন রয়েছে বাঙালিয়ানার ছোঁয়া, তেমনি ফুটে উঠেছে উৎসবের প্রাণবন্ততা। বিশেষ করে প্রাণীর মোট এবং বহু রঙের সাহসী ব্যবহার ও কালেকশনকে করেছে আরও আকর্ষণীয়। সমৃদ্ধ থেকে খেলার ছলে নকশা, সব মিলিয়ে ঈশানি কালেকশন দুর্গোৎসবের আবহকে নতুনভাবে রাঙিয়ে তুলতে চলেছে। উদ্বোধনী অনুষ্ঠানে কৌশানি মুখার্জি বলেন, দুর্গাপুজো বাঙালির হৃদস্পন্দন। রঙ্গোলির এই কালেকশনের সঙ্গে যুক্ত হতে পেরে আমি ভীষণ আনন্দিত। এর উজ্জ্বল রং ও অন্যান্য মোটিফ আজকের আত্মবিশ্বাসী নারীর উদযাপনকেই তুলে ধরে। রঙ্গোলির ডিরেক্টর নিখিল জৈন জানান, আমাদের লক্ষ্য সবসময় এমন কালেকশন তৈরি করা যেখানে ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা রক্ষা করে নতুন ভাবনার সংযোজন করা যায়। এই কালেকশন ভারতের নানা প্রান্তের শিল্পীদের প্রতি শ্রদ্ধা নিবেদন, তবে এর মূল শিকড় রয়ে গেছে বাঙালিয়ানা ও পুজোর উৎসবের সঙ্গে যুক্ত। প্রাণীর মোটিফ, রঙের বহুবিধ ব্যবহার এবং প্রাণোচ্ছল এনার্জি, সব মিলিয়ে এই কালেকশন নিঃসন্দেহে এবছরের পুজোর অন্যতম আকর্ষণ হবে। উন্মোচনী অনুষ্ঠানে উপস্থিত দর্শকদের সামনে প্রদর্শিত হয় নতুন পোশাকের ঝলক। পুজোর আগে কলকাতার ফ্যাশন প্রেমীদের জন্য রঙ্গোলির এই কালেকশন হয়ে উঠবে অন্যতম প্রতীক্ষিত সংযোজন।
পুজো আসতে আর বেশি দিন নেই, আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই পুজো আসছে। আর তার আগেই এরকম একটা বাড়তি শোরুম, সবকিছু প্যান্ডেল হপিং তো থাকে, কিন্তু তার সাথে কেনাকাটার একটা গুরুত্ব থেকেই যায়। প্রতি বছর আমরা নতুন জামা কাপড় কিনে এসেছি, ছোট থেকে বড়। কি বলবেন আজকে এই নতুন রঙ্গোলি শোরুমের একটা নতুন মাত্রার রং যুক্ত হলো কলকাতার বুকে, কি বলবেন, কতটা ভালো লাগছে?
আমার তো অনেস্টলি খুবই ভালো লাগছে। মানে আই আমি পার্সোনালি অলওয়েজ আমি মেক শিওর করি যে যেই জিনিসটা আমি প্রমোট করছি সেটা যাতে আমার নিজের পছন্দের হয়। আর এই বছরের রাঙ্গোলি কালেকশন মানে ঈশানি কালেকশন যেটা, সেটা পুরোপুরি পুজোর কথা মাথায় রেখে আর কি ওইভাবেই পরিকল্পনা করে আর কি বানানো। সো I think আমরা যেরকম পছন্দ করি পড়তে, প্রত্যেকটা ঘরে যেরকম আমরা পছন্দ করি, যেমন একটু দুর্গার মুখ থাকলো বা কোনো হ্যান্ড পেন্ট থাকলো বা কোনো ধরনের, আমরা পেস্টেলসও পছন্দ করি, ব্রাইট কালার্সও পছন্দ করি, কিন্তু পুজোতে স্পেসিফিক্যালি আমরা একটু এমন একটা কিছু পড়তে চাই যেটা যাতে সবার মানে অ্যাটেনশনটা যাতে তোমার দিকে থাকে। সো সেই জায়গা থেকে আমার মনে হয় Ishani collection will do justice. So আমি তো খুবই আনন্দিত যে আমি এটার অংশ হতে পেরেছি এবছর।
এই বাঙালির পুজো, বাঙালির পুজোর মেন আকর্ষণ হচ্ছে শাড়ি। বাঙালিদেরকে শাড়ি ছাড়া মানায় না, আর ছেলেদেরকে পাঞ্জাবি ছাড়া মানায় না। পুজোর এই কটা দিনে আপনি কিভাবে নিজেকে সাজাবেন?
আমি কিভাবে নিজেকে সাজাবো? ওকে, সো যেটা ঠিক আপনি বললেন যে বাঙালি যেহেতু, সো বাঙালির কাছে পুজো একটা আলাদা অনুভূতি, একটা আলাদা ইমোশন। সো অবভিয়াসলি পুজো মানেই শাড়ি তো বটেই, বাট আমি যেহেতু অনেক কাজের মধ্যে থাকি তো শাড়িও পরি, সালোয়ারও পরি, ডিপেন্ড করছে আর কি কোন দিন কিরকম।
পুজোর চারটে দিন আপনি কি কোন পোশাকে থাকবেন? মানে অষ্টমী, সপ্তমী, অষ্টমী এরকম ভাবে।
এই গোটাটাকে একটাকে বলে হচ্ছে ইন্ডিয়ান, মানে এথনিক ওয়্যার। সো আমি এথনিক ওয়্যারে থাকবো, কখনো আপনি আমাকে শাড়িতে দেখতে পারেন, কখনো সালোয়ারে।
তো পুজোর চারটে দিন কিভাবে কাটাবেন সময় যদি শেয়ার করেন?
আমি খাওয়া দাওয়া করে, প্যান্ডেল হপিং করে, ডেফিনেটলি পুজোর সময় সাজগোজের একটা আলাদা ক্রেজ। সো আমি প্যান্ডেল দেখতে পার্সোনালি খুব ভালোবাসি। সো আমি আমার সপরিবারে, আর এবছর তো আমার ছবিও রিলিজ করছে, সো সেটা একটা খুব বড় পাওনা একটা অভিনেত্রীর কাছে। আর নিজের হলে গিয়ে নিজের ছবি দেখবো, এটা আমার সব থেকে আনন্দ লাগছে এটা নিয়ে।
রঙ্গোলিতে ঘুরে আপনি সব রকম কি কি মানে দেখলেন, আকর্ষণীয় তার মধ্যে কোনটি লাগলো?
রঙ্গোলি প্রত্যেকটা কালেকশনই আমার মনে হয় নিখিলের থেকে চুরি করে নিই, <laughs> যে ইয়ে ভি দে দো वो ভি দে দো, কারণ আমার সত্যি খুব ভালো লাগে। অ্যান্ড আমাদের না মানে আমাদের অভিনেত্রীদের তুমি যতই দেবে ততটাই কম, because আমাদের এত বেরোতে হয়, আমাদের এত জামা দরকার হয়, আর আমরা রিপিটও করতে পারি না খুব একটা বেশি। সো আমার আমি এখন বেরোবো এবার দেখতে যে কি কি ভালো লাগছে।
গড়িয়াহাট কলকাতা জুড়ে এত শোরুম, তার মধ্যে এই যে একটা বাড়তি একটা একটা পালক যোগ হলো কলকাতার বুকে এরকম একটা কালেকশন, কতটা মানে আপ্লুত হলেন, মানে কি বলবেন?
বলো।
দেখো, এখানে কলেক অনেক সাউথ কলকাতাতে অনেক ব্র্যান্ডস দুশো বছর একশো বছর ওল্ড আছে, ওটা মতলব খুব ভালো, আমি রেসপেক্ট করি। আমরা এখন নতুন আছে, আমরা দশ বছর হয়েছে এই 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 বছর আমরা দশ বছর হয়ে গেছে এই সাউথ কলকাতাতে। আর পার্ক স্ট্রিটে আমরা থার্টি ফাইভ ইয়ার্স আছি। বাট এখানে এসে আমরা মানে এখন বলতে পারি কি ঠিক আছে, we have done justice to South Calcutta. কেন আমরা যে রেসপন্স পেলাম ওটা খুব আহ, ভালো response, very warm from our customers. So এটা এটা দেখে আমরা খুব এনকারেজড। এভরি ইয়ার আমরা ভালো করছি, কিছু নতুন করে আমাকে খুব ভালো ফিডব্যাক পাচ্ছি আমরা। So I am very happy, আর আশা করি এই বছরও সেম ফিডব্যাক পাবো আর ভালো পাবো আপনাদেরকে।
শোরুমেতে উপহার দিচ্ছেন আপনারা এই বছর পুজোয়?
আহ, এই বছর আমরা আহ, যখন বললাম কি আহ, খুব আহ, বিভিন্ন কালার্স নিয়ে করেছি, ভারতে বিভিন্ন জায়গা নিয়ে কাপ- কা- কাপড় নিয়ে আর আহ, বাংলার স- সংস্কৃতিকে জুড়ে করেছি। এটা মানে আহ, দু- দুটাই জিনিস আহ, মিলিয়ে, মানে fabric from all over India R Bengali কালচারের শাড়ি যেরকম থাকে, আর আহ, অনেক অ্যানিমাল প্রিন্টস আর ডিফারেন্ট মাল্টি কালার প্যালেট নিয়ে করেছি এই কালেকশনটা।
আর ছোটদের পুজো তো থাকেই, ছোটদের কিছু কালেকশন কিরকম?
ছোটদের বাচ্চার আহ, আমরা করি না এখানে গ- গড়িয়াহাটে, বাট আমার সাউথ ইন্ডিয়াতে আমরা ছোট মেয়ে বাচ্চার জন্য আমরা করি এটা, আহ, লেহেঙ্গা গাউন সব কিছু করি।
তো কি বলবেন দর্শক বন্ধুদের জন্য এই যে নতুন কালেকশন নিয়ে আপনারা যে এসেছেন কলকাতার বুকে, কি বলবেন?
আমি বলি এসো, please come to South Calcutta, Rangoli Triangular Park. এখানে গিয়ে এসে আমাকে প্লিজ জানাও অনলাইনে কি কীরকম আপনাকে কালেকশন লাগলো। আর আমি আশা করি আর আমি কনফিডেন্ট আছি কি আপনার কালেকশনটা খুব ভালো লাগবে আপনার, মানে এক- একদম অন্যরকম করেছি। আর এই জন্যে আমার এই বছর আমরা ডিভা আছে আমার কৌশানিকে নিয়ে আমরা শ্যুট করে এটা কালেকশনটা লঞ্চ করলাম। কেন এটা কিছু একটা স্পেশাল আছে কালেকশনটা, তো স্পেশাল পার্সনের জন্য এটা লঞ্চ করেছি আমরা।
मैं तो बढ़िया बंगाली बोलते हो यार, अभी तो मैं फर्स्ट टाइम सुन रही हूँ इतना बंगाली।
পুজোর চারটে দিন আপনি কিভাবে কাটাবেন?
কিভাবে কাটাবেন?
এই যা কৌশানি বললো, আড্ডা, খাবার, আর কি,
আর প্রেম করবেন? আরে বলো প্রেম।
লোক নেই আমার কাছে। না, ওটা কৌশানি ব- বে- বেশি ভালো বলতে পারবে।
ও ফাইনাল কাউকে করবে না, কিন্তু প্রেম, দেখো প্রেম স্বাস্থ্যের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই ভালো জিনিস, আর মনও ভালো থাকে। আমার মনে হয় প্রেম তো হ্যাঁ খুবই ভালো। तो ऑफ कोर्स प्रेम करना ही चाहिए, करो प्रेम, अच्छे से करो, हाँ प्यार करो, डरो मत, बोलो
এখন আছে, টাইম আছে, ভাবতে হবে।
আপনার নামটা একটু বলবেন?
इनको यही सब।
নিখিল জৈন।
কলকাতা থেকেই সৈকত দাসের রিপোর্ট, KHABORER SANDHANE।
কালেকশনগুলো কেমন লাগলো দেখে?
হ্যাঁ, খুব ভালো, পছন্দ হয়েছে।
মানে মনের মতন কালেকশন কোনটি লাগলো এখানে?
হ্যাঁ, মনের মতো কালেকশন আমি বেছে রেখেছি শাড়িগুলো কিছু, দেখছি, দেখা চলছে, নিশ্চয়ই নেবো, শপিং করবো।
কেমন লাগছে সব রকম কালেকশন দেখে?
হুম, খুব ভালো। আমি এখানে আজকে থেকে নয়, বহুদিন বা পুরনো কাস্টমার ওদের। কাস্টমার বলতে কি নিজেরই মতো আর কি, কিন্তু এখানে পরিবারের মতো হয়ে গেছি।
মানে পরিবারের মতন হয়ে গেছে। এখানে স্টাফদের ব্যবহার সমস্ত কেমন?
হ্যাঁ, সব সব একদম খুব ভালো, সবাই খুব ভালো।
মানে সময় করে সবাই দেখাচ্ছেন,
হ্যাঁ, সবাই আমাকে দেখায়, আমাকে কেন সবাইকেই দেখায়। আর কালেকশনগুলো খুব নতুন নতুন।
তো কি সাজেস্ট করবেন আপনার চেনা পরিচিতি বন্ধু বান্ধব এবং দর্শক বন্ধুদের?
সবাই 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 এখান থেকে শপিং করে। এখান থেকে লন্ডন অব্দি আমার রিলেটিভদের শাড়ি যায়, মানে যার হাতে দেখবে একটা করে রাঙ্গলির প্যাকেট।
আপনার নাম?
রমা সাহা।
Thank you.